বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ আমরা পাঁচ মার্কের প্রশ্নগুলো জানবো যে কী কী প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসতে চলেছে দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষায়, এবং তার সঙ্গে অবশ্যই টিপসগুলো আমাদের জেনে রাখতে হবে, কারণ এই টিপসগুলো না মেনে যদি আমি লিখি আমি পাঁচের মধ্যে পাঁচ পাবো না। অর্থাৎ স্বাভাবিকভাবে আমাদের প্রাকৃতিক ভূগোল থেকে চারটে প্রশ্ন আসে, আমাদের দুটো প্রশ্ন লিখতে হয়, এবং আঞ্চলিক ভূগোল থেকেও চারটে প্রশ্ন আসে, আমাদের দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়। তো আজকের আলোচনায় আমরা যেমন চালাকি আলোচনা করব, তার সঙ্গে ইম্পর্টেন্ট কোশ্চেন এবং প্রত্যেক পার্ট থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য শেয়ার করব, এবং তার সঙ্গে তো অবশ্যই টিপস থাকছে তোমাদের জন্য। এই প্রশ্নগুলো আমি এর আগেও আলাদাভাবে শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের একটা পার্ট নিয়ে আমি আলাদা করে আলোচনা করেছিলাম এবং আঞ্চলিক ভূগোলের একটা পার্ট নিয়ে আমি আলাদাভাবে আলোচনা করেছিলাম। যারা সেই আলোচনাটা দেখতে চাও তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখানেও তোমরা সেম কোশ্চেনই পেয়ে যাবে। আর যারা মনে করছো যে না স্যার আমরা এখানেই একবারে সমস্ত বিষয়গুলো বুঝে নেবো বা দেখে নেবো, তারা এখানেও পেয়ে যাবে। তো চলো আমরা পরপর মূল বিষয়গুলো জেনে নিই। একদম প্রথম কথা, পাঁচ মার্কের উত্তর লেখার জন্য কিছু কিছু টিপস কিন্তু তোমাকে অবলম্বন করতে হবে, তাহলেই কিন্তু পাঁচের মধ্যে পাঁচ পেতে পারবে। কী কী বিষয়? একটা হচ্ছে পয়েন্ট ভিত্তিক উত্তর করতে হবে। তোমাদের একদম বলে রাখি, পাঁচ দশমিক একের আমাদের প্রথম প্রাকৃতিক ভূগোল থেকে একটা প্রশ্ন আসবে। ধরো স্বাভাবিক ধরো তোমার প্রশ্ন আসলো যে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। এবার তুমি কি করবে, ডাইরেক্ট এক দুই তিন করে তিনটি পয়েন্ট করে দিলে না, সেটা কিন্তু করা যাবে না। সেটার আগে অবশ্যই একটা হেডিং লিখতে হবে যে নদীর ক্ষয়কার্যের ফলে এই ক্ষয়কার্য এই প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়কার্য সৃষ্টি হয় এবং তার ফলে বিভিন্ন প্রকার ভূমিরূপ গড়ে ওঠে, তার মধ্যে প্রধান তিনটি ভূমিরূপ সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। এইভাবে প্রথমে একটা হেডিং করবে, তারপরে প্রত্যেকটা পয়েন্টের আবার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র, এভাবে কিন্তু তোমাকে লিখতে হবে, তাহলেই কিন্তু তুমি ফুল মার্কস পাবে। যে কারণে আমি বলে দিয়েছি যে পয়েন্ট ভিত্তিক উত্তর কিন্তু করতে হবে। এটা শুধুমাত্র একটা প্রশ্নের এক্সাম্পল দিলাম, প্রত্যেকটা প্রশ্নকেই এরকমভাবে তোমাকে সাজাতে হবে এবং যতটুকু লেখা যায় বা যে যে বিষয়গুলো প্রয়োজন আছে সেই বিষয়গুলো কিন্তু উল্লেখ করতে হবে। দ্বিতীয় পয়েন্টে দিয়েছি আমি চিত্র অঙ্কন বাধ্যতামূলক, অর্থাৎ যে যে চিত্রতে যে যে জায়গাতে চিত্র আঁকা যায়, বেশিরভাগ ক্ষেত্রেই চিত্র আঁকা যায়, কারণ আঞ্চলিক ভূগোলে ভারতের ম্যাপ এঁকে দেখানো যায় এবং প্রাকৃতিক ভূগোলে তো চিত্র আঁকার জায়গা রয়েইছে। তো স্বাভাবিকভাবে চিত্র অঙ্কন বাধ্যতামূলক। পয়েন্টগুলো একটা কালি দিয়ে একটা কালিতে লিখবে এবং লেখাগুলো অন্য কালিতে লিখবে, সেক্ষেত্রে বেটার লাগে, দেখতেও ভালো লাগে। পয়েন্টগুলোর মধ্যে সব পয়েন্ট করার জায়গা থাকলে সেগুলোকে অবশ্যই করতে হবে। পয়েন্টগুলোর মধ্যে সাব পয়েন্ট করার জায়গা থাকলে অ্যাকচুয়ালি প্রিন্টিং মিস্টেক, যেটা আমি বললাম যে একটা মেইন পয়েন্ট তার মধ্যে আবার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এরকমভাবে যদি তুমি দিতে পারো তাহলে কিন্তু বেটার হয়। যদি একাধিক চিত্র অঙ্কনের প্রয়োজন পড়ে তবে একাধিক চিত্র অঙ্কন প্রয়োজন। উদাহরণ অথবা দৃশ্যমান স্থান অবশ্যই উল্লেখ করতে হবে। যে কোনো পাঁচ মার্কের প্রশ্নের উত্তর লেখার জন্য হেডিং করবে, তারপরেই মূল উত্তর লেখা শুরু করবে, যেটা আমি তোমাদের বললাম। বানানের দিকে নজর দেবে, শুধু চিত্র আঁকালে হবে না, চিত্রের লেবেলিংগুলো ঠিকঠাক করে করতে হবে। এই জিনিসটা ছেলেমেয়েরা অনেকে ভুল করে, শুধুমাত্র চিত্রটা এঁকে এঁকে দিয়ে দেয় যে না এই যে চিত্র, কিন্তু এই চিত্রের মধ্যে কোথায় কি সেই জিনিসগুলো কিন্তু আমাকে দেখাতে হবে, না হলে কিন্তু সেই চিত্রের কোনো মূল্য থাকে না, যেটাকে চিত্রের লেবেলিং বলা হয়। তাই বলছি চিত্রের লেবেলিংগুলো কিন্তু ঠিকঠাকভাবে করতে হবে এবং সবসময় চেষ্টা করবে পাঁচ মার্কের প্রশ্নগুলো একটা নতুন পেজে শুরু করার। এবার আমরা চলে আসবো সরাসরি প্রশ্ন উত্তর। তো স্বাভাবিকভাবে প্রথমেই পাঁচ দাগের পাঁচ দশমিক এক দাগে আমাদের যে প্রশ্নগুলো আসে, প্রাকৃতিক ভূগোল থেকে আমাদের প্রশ্ন আসে, চারটে প্রশ্ন আসে, দুটো প্রশ্নের উত্তর করতে হয়। তো প্রথম অধ্যায় যেটা রয়েছে বহির্জাত প্রক্রিয়া তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, দু হাজার পঁচিশ সালে এখান থেকে এসেছিল। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপ চিত্রসহ উদাহরণ দাও। তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে কি কি? নদীর অথবা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। বালিয়াড়ি কাকে বলে? বিভিন্ন প্রকার বালিয়াড়ির শ্রেণীবিভাগ করে আলোচনা করো। হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। নদী ও বায়ুর মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। এই চারটে প্রশ্নের ভেতরে কিন্তু একটা প্রশ্ন গ্যারান্টি সহকারে আসবে, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। বায়ুমণ্ডল থেকে দু হাজার পঁচিশ সালে এসেছিল ট্রোপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ারের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো এবং পৃথিবীর নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণ কি, এটা দু হাজার পঁচিশ সালে এসেছিল। তো স্বাভাবিকভাবে তোমাদের জন্য কী কী ইম্পর্টেন্ট রয়েছে? বায়ুমণ্ডলে উষ্ণতা তারতম্যের কারণগুলো কী কী, ওজোন গ্যাস কি, ওজোন গ্যাস কীভাবে উৎপত্তি হয় ও কীভাবে ধ্বংস হয় এর গুরুত্ব লেখো। বায়ুমণ্ডল উষ্ণ হওয়ার পদ্ধতিগুলো কী কী চিত্রসহ আলোচনা করো। বৃষ্টিপাত কাকে বলে, বিভিন্ন প্রকার বৃষ্টিপাতগুলির সম্পর্কে আলোচনা করো। বিশ্ব উষ্ণায়ন বলতে কী বোঝো, বিশ্বব্যাপী পৃথিবীব্যাপী বিশ্ব উষ্ণায়নের গুরুত্ব ও প্রভাব, গুরুত্বপূর্ণ প্রভাবগুলো কী কী। বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণ চিত্রসহ আলোচনা করো। ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মৌসুমী বায়ু কি, মৌসুমী বায়ুর উৎপত্তির কারণগুলো কী কী, মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ু প্রবাহের সম্পর্ক কী এবং ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। এই হলো আমার বায়ুমণ্ডল থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আসবো বায়ুমণ্ডল থেকে প্রশ্ন। চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ, যেটা দু হাজার পঁচিশ সালে এসেছিলো। তো তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে কী কী, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ কী কী, কারণগুলো কী কী অথবা সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলো কী কী আলোচনা করো। পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলো আলোচনা করো এবং জোয়ার ভাটা এর প্রভাব সম্পর্কে আলোচনা করো। দেখো এখানে একটা বড়সড় চালাকি আছে, চালাকিটা বলে দিই, একদম শর্টকাট চালাকি, যারা একটু দুর্বল তাদের জন্য বলি। তুমি যদি মনে করো এই বায়ুমণ্ডল চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা আমি পড়বো না, কোনো প্রশ্ন পড়বো না, কোনো কিছু যায় আসে না, টোটাল তুমি বায়ুমণ্ডল চ্যাপ্টারটাকে বাদ দিতে পারো, কারণ তোমাকে দুটো প্রশ্ন লিখতে হবে। এই যেটা প্রথম বহির্জাত প্রক্রিয়া, এখান থেকে একটা প্রশ্ন আসবে, তো স্বাভাবিকভাবে চারটে প্রশ্ন পড়লে তুমি একটা কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ। এবং এই বায়ুমণ্ডল যে পার্টটা রয়েছে এখান থেকেও তাই, এই তিনটে প্রশ্ন পড়লে তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। তো স্বাভাবিকভাবে দুটো প্রশ্ন তুমি লিখে দিতে পারলে। আর বাড়ি বায়ুমণ্ডল থেকে দুটো প্রশ্ন আসে এবং এই দুটো প্রশ্ন কিন্তু খুবই লেখা রিক্সি, কারণ যদি কোনো রকম একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু নম্বর কম পাবে, কারণ সায়েন্টিফিকভাবে পুরোপুরি উত্তর লিখতে হয়। কিন্তু বায়ুমণ্ডল এবং বহির্জাত প্রক্রিয়ার ক্ষেত্রে একটু একটু ভুল হলে কিন্তু টিচাররা সেটাকে মেনে নেয়, একদম ভুল দিয়ে দেয় না। কিন্তু বায়ুমণ্ডলে ভুল হলে কিন্তু শূন্য পেতে সময় লাগবে না, এটুকু বলে রাখলাম। তো এই হলো টিপসটা দিলাম, চালাকিটা হলো সেখানেই, যেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া আর বায়ুমণ্ডলের প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো। ওকে, এই হয়ে গেল আমাদের প্রাকৃতিক ভূগোলের প্রশ্ন। এবার আমরা চলে আসবো আঞ্চলিক ভূগোল। আঞ্চলিক ভূগোল ভারতের স্বাভাবিকভাবে প্রশ্ন আমাদের প্রাকৃতিক এবং অর্থনৈতিক দুটো পার্ট থেকেই আসে, আমাদের দুটো পার্টই ভালো করে রাখতে হয়। এখানেও আমি চালাকিটা দিয়ে দেবো, মাত্র দুটো চ্যাপ্টার পড়লেই কিন্তু তুমি দুটো প্রশ্ন ইজিলি কমন লিখতে পারবে। আমি এর আগেও বলেছি আলোচনাতে, এবারও বলে দেবো। তো আগে আমি পার্টলি তোমাদের সামনে প্রশ্নগুলো তুলে ধরি। তো প্রথম প্রশ্ন, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের পার্থক্য লেখো। দৈর্ঘ্য বা প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো অথবা ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে ভারতকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি, যে কোনো একটি ভাগের সংক্ষিপ্ত বর্ণনা দাও। জল সম্পদ থেকে প্রশ্ন, স্বাভাবিকভাবে জলসেচ থেকে প্রশ্ন কিন্তু একটাই ইম্পর্টেন্ট রয়েছে, এই একটা প্রশ্নই আসতে পারে, আর বাদ বাকি দুটো প্রশ্ন একটু দেখে রাখবে। সেটা হচ্ছে উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনামূলকভাবে আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তার সঙ্গে ভারতের জলসেচের বিভিন্ন পদ্ধতিগুলোর বর্ণনা দাও এবং ভারতের জলসেচের প্রয়োজনীয়তার সংক্ষেপে ব্যাখ্যা করো এবং গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু নদীর গতিপথটা দেখে রাখবে, কারণ এটা তিন মার্কেও কিন্তু দিয়ে দিতে পারে। জলবায়ু থেকে প্রশ্ন, ভারতের জলবায়ুর বৈচিত্র্যের তারতম্য কী অথবা ভারতের জলবায়ু নিয়ন্ত্রণ নিয়ন্ত্রকের প্রধান কারণগুলো আলোচনা করো, জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলো আলোচনা করো বা ভারতের জলবায়ু নিয়ন্ত্রক একই কথা। ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব ও বৈশিষ্ট্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এবং ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য আলোচনা করো। মাটি থেকে স্বাভাবিকভাবে এবছর প্রশ্ন আসার সম্ভাবনা নেই, কারণ দু হাজার পঁচিশ সালে মাটি থেকে প্রশ্ন এসেছিল। ভারতের কৃষ্ণ মৃত্তিকার প্রধান আঞ্চলিক বন্টন, সৃষ্টি এবং বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, দু হাজার পঁচিশে এসেছিলো, সেহেতু এবছর মাটি থেকে আর প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তোমরা কিন্তু জলবায়ু, জল সম্পদ, ভূপ্রকৃতি এবং স্বাভাবিক উদ্ভিদ এই প্রত্যেকটা পার্ট ভালো করেই পড়বে, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। তো যাই হোক, ভারতের স্বাভাবিক উদ্ভিদকে কয় ভাগে ভাগ করা যায়, কী কী, যে কোনো দুটি সম্পর্কে আলোচনা করো। অরণ্য সংরক্ষণের উপায়গুলো কী কী এবং বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা কী এবং ভারতের স্বাভাবিক উদ্ভিদের বন্টনের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। এবার আসবো অর্থনৈতিক থেকে। অর্থনৈতিক থেকে কৃষি থেকে তো একটা প্রশ্ন আসবেই, এর আগের বার গম এসেছিল। এবার ধান, চা, কফি, ইক্ষু এবং কার্পাস সবকটাই ভালো করে দেখে রাখবে, কারণ এর মধ্যে একটা আসবে, এটা গ্যারান্টি, আর একটাকেও বাদ দেবে না, কারণ যেটা বাদ দেবে দেখা গেল সেটাই পরীক্ষাতে এলো। আচ্ছা, শিল্প থেকে স্বাভাবিকভাবে কোশ্চেন আগের বার এসেছিল, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়নের কারণগুলি আলোচনা করো। তো এবারের জন্য ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি অথবা পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবন বা কেন্দ্রীভবনের কারণ কি, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলো কি কি, ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কী বোঝো, ভারতে ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে ওঠার কারণ কি, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবন বা কেন্দ্রীভবনের কারণগুলো কী কী। জনসংখ্যা থেকে দু হাজার পঁচিশ সালে একটা প্রশ্ন এসেছিল, সেটা হলো ভারতের নগরায়নের প্রধান পাঁচটি সমস্যাগুলো আলোচনা করো। এবার তোমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের বা জনঘনত্বের তারতম্যের কারণগুলো আলোচনা করো এবং ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ কি। আর ভারতের পরিবহন ও যোগাযোগ থেকে স্বাভাবিকভাবে পাঁচ মার্কের প্রশ্ন আসে না। এবার আমি অর্থনৈতিক পাঠের যে চালাকিটা সেই চালাকিটা শেয়ার করি। দেখো আমাদের অনেকগুলো পাঠ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, ভারতের জলবায়ু, ভারতের জলসম্পদ, ভারতের ভূপ্রকৃতি, ভারতের মাটি, ভারতের স্বাভাবিক উদ্ভিদ, কৃষি, শিল্প, জনসংখ্যা, হ্যাঁ তো পরিবহন যোগাযোগ, অনেক অনেক পার্ট রয়েছে। তো আমি এই সবগুলো পার্টকে বাদ দিয়ে দিতে বলছি যে কিচ্ছু পড়ার দরকার নেই, শুধুমাত্র দুটো পার্ট ভালো করে পড়ো। কী কী আমি সেটাও বলে দিই, শুধুমাত্র কৃষি এবং শিল্প, অর্থাৎ এই যে ধান, চা, কফি, ইক্ষু এই প্রশ্নটা পড়ো এবং শিল্প থেকে যে চারটে প্রশ্ন দিয়েছি এই চারটে পড়ো, জাস্ট এই পাঁচটা প্রশ্ন পড়ো, আর কিছু পড়ার দরকার নেই। কারণ এই শিল্প থেকে একটা প্রশ্ন আসবে গ্যারান্টি এবং কৃষি থেকেও একটা প্রশ্ন আসবে, সেটাও কিন্তু গ্যারান্টি। তো স্বাভাবিকভাবে আমাকে পরীক্ষায় দুটো প্রশ্ন লিখতে হবে, তো আমি একটা কৃষি থেকে লিখবো এবং একটা শিল্প থেকে লিখবো, ব্যাস মিটে গেল ঝামেলা। আর চারটে প্রশ্নের মধ্যে চারটে কমন পেতে গেলে তো আমাকে সবই পড়তে হবে, কিন্তু আমাকে যেহেতু দুটো প্রশ্ন লিখতে হবে আমার এত কিছু পড়ার দরকার নেই, শুধুমাত্র কৃষি এবং শিল্প থেকে পড়লেও কিন্তু আমি কমন পেয়ে যাব। তো আমি তোমাদের জন্য সম্পূর্ণ বিষয়টা তুলে ধরলাম, সমস্ত পার্টের থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তুলে ধরলাম, চালাকিও তুলে ধরলাম, একদম কম করে কি পড়া যায় সেটাও আলোচনা করলাম। এই হলো আমাদের জিওগ্রাফির ফাইভ মার্কের কোশ্চেন সাজেশান, চালাকি এবং তোমাদের জন্য গুরুত্বপূর্ণ টিপস, কীভাবে লিখলে ভালো মার্কস পাবে, সমস্ত কিছু ছোট্টর মধ্যে আমি তোমাদের সামনে তুলে দিলাম। এরপরেও যদি কোনো রকম কোনো কিছুর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্টে তোমরা সেই প্রশ্ন লিখো, চেষ্টা করবো তার উত্তর দেওয়ার। ধন্যবাদ।